আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি প্রায় ইউটিউবে আনঅ্যাক্টিভ, আপনার সবসময় ভিডিও দেওয়া হয় না, তার জন্য দুঃখিত। আর এই ভিডিওগুলা অনেক আগের করার, যেহেতু ভাবলাম ব্লগটা যেহেতু রয়ে গেছে দিয়ে দিই। তো দেখেন এখানে হচ্ছে শোক ওয়াকিফ, কাতারে যারা আছেন অবশ্যই তারা এখানে এসেছেন। আর কি সম্বন্ধে কিন্তু ব্লগটা অবশ্যই আমি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। কাতারে আপনার আমের মেলা নিশ্চয়ই সবাই গিয়েছেন, কাতারে যারা ফ্যামিলি নিয়ে আপনারা রয়েছেন। আর ফ্রাইডেতে কিন্তু আপনার আমের মেলাতে কিন্তু শুধু ফ্যামিলি অ্যালাউ করেছিল, আর ব্যাচেলার কিন্তু অন্যদিন কিন্তু গিয়েছিল। তো এটাই শোক ওয়াকিফার সামনেই কিন্তু রয়েছে আমের মেলাটা। আর এটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যে আমগুলো নিয়ে আসা হয়েছিল, এই মেলাটি আপনার দোহা শোক ওয়াকিফ আপনার অনুষ্ঠিত হয়েছিল এবং এটার নাম হচ্ছে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, বাংলাদেশি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল নামে পরিচিত। তো আমরা এখানে আপনার প্রবেশ করার আগে কিন্তু আমরা এখানে বেসমেন্টে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেছিলাম ওয়ারিশাকে নিয়ে, যেহেতু এখানে ওয়াশরুমের কোনো সুব্যবস্থা নেই পাশাপাশি, তো আমরা ওয়াশরুম খুঁজতে গিয়েছিলাম। তো পাশাপাশি ওয়ারিশা তার বাবার সাথে একটু টাইম স্পেন্ড করলো, ভিডিও করলো বাবা মেয়ে মিলে। তো এগুলা সেই ভিডিও। তো আমরা কিছুক্ষণ পরে যাব আমের মেলাতে। তো আমি আমের মেলা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই। তো কাতারে অনুষ্ঠিত এই মেলাটি আপনার মূলত বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি আনন্দের উপলক্ষ, যেহেতু এখানে আমের সেই বাংলাদেশের আমের ফ্লেভার পাওয়া যায় না, তো এই আমের মাধ্যমে কিন্তু আমরা এখানে বাংলাদেশি আমগুলো আপনার দেখতে পেরেছি এবং এখান থেকে নিয়েও যেতে পেরেছি, যেখানে তারা দেশের সুস্বাদু আম উপভোগ করতে পেরেছিল। তো মেলায় বিভিন্ন ধরনের আম, যেমন আপনার রাজশাহী, বরিশাল, এরপরে অনেক দেশের আম কিন্তু আপনার রয়েছে। আর রূপালী আম কিন্তু এখানে সেরা। আর একদিন কিন্তু কাতারে কিন্তু এটা 1 তারিখ 1 জুলাই পর্যন্ত থাকার কথা ছিল, কিন্তু একদিন আগে শেষ হয়ে গিয়েছিল কাতারের এই আমের মেলাটা। তো এখানে কিন্তু প্রায় 73 টন আম প্রায় শেষ হয়ে গিয়েছিল। আপনার কাতারে প্রথমবারের মতো অনুষ্ঠিত সপ্তাহব্যাপী বাংলাদেশি আম উৎসবে কিন্তু আপনার সুমিষ্ট বাহারি জাতের আমের চাহিদা মুগ্ধ দেশীয় উদ্যোক্তা ও বিক্রেতারা কিন্তু প্রত্যাশার চেয়েও কিন্তু বেশি বিক্রি হয়েছিল আপনার এখানে আমের মেলাতে। তো আপনার তাই একদিন আগে কিন্তু মেলাটা শেষ হয়ে গিয়েছিল। 6 দিনে এই আম উৎসব কিন্তু আম বিক্রি হয়েছে প্রায় 73 টন। আর এই সময় মেলায় এসেছেন অর্ধ লাখেরও বেশি দর্শনার্থী, যেখানে আমের সংকট ও কাতারে ঘটে যাওয়া মিসাইল হামলার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যেও প্রায় পুরোটাই সফল হয়েছে এই মেলা। তো সোমবার কিন্তু আপনার সোমবার 30 আপনার কাতারে যে রাজধানী, ওইখানে কিন্তু আপনার মোহাম্মদ নজরুল ইসলাম উনি আপনার এখানে এসেছেন এবং আগামী বছরও কিন্তু উনি বলেছেন কাতারে আম মেলা হবে। এবং রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম উনি মঙ্গলবার ১ জুলাই রাতে কাতারের রাজধানী কিন্তু দোহার বাণিজ্য এলাকা আপনার সুক ওয়াকিফে বাংলাদেশি ম্যাঙ্গো ফেস্টিভ্যালে অনুষ্ঠানে তিনি কথা বলেন এবং অনুষ্ঠানে মেলায় অংশগ্রহণকারী কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান এবং কাতারের বিভিন্ন প্রতিনিধি, বাংলাদেশ কৃষি সাংবাদিক ফোরামের আপনার বিএসএফ এবং দুই সদস্যকে সম্মাননা দেয়া হয়। সমাপনী অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কাতারে অবস্থিত আপনার যে সকল আপনার সম্পাদক রয়েছে তারাই। তো এক হিসেবে বলা যায় যে বাংলাদেশি আমের ঘ্রাণে কিন্তু কাতার মেতেছিল। তো শুধু আমাদের বাংলাদেশি না, অন্য অন্য দেশের কিন্তু আপনার ভাই বোনেরাও এখানে এসেছিল, ওরা ছবি তুলতেছিল এবং ওরা কেনাকাটা করতেছিল। শুধু আম না, এখানে কিন্তু কাঁঠাল, লিচু, জাম, ডাব সব কিছু এসেছিল। বাট আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন কিন্তু আমরা এগুলো পাই নাই, শুধু আমটাই পেয়েছিলাম।
হাই ওয়ারিশা, আরিশা, তোমরা কেমন আছো? ভালো আছো? তোমরা কোথায় আসছো?
আমের মেলায়।
আমের মেলায় আসছো? তুমি কোন আমটা লাইক করো? কোন আমটা তোমার ফেভারিট, সবচাইতে ফেভারিট কোনটা?
পাকা।
পাকা আম। রূপালি, রূপালি তুমি লাইক করো? তুমি
আমি পাকা আম খাই।
পাকা আম খাও? তুমি কি রূপালিটা পছন্দ করো? রূপালিটা অনেক মিষ্টি হয়।
আমি রূপালি পছন্দ করি।
হ্যাঁ, তুমি রূপালি পছন্দ করো?
হ্যাঁ।
এটা তোমার কি হয়, বেস্ট ফ্রেন্ড? তোমাদের এক্সাম কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তোমার কেমন হয়েছে এক্সাম?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোর জন্য একটা কোলাকুলি করো তো।
অনেক মজা, অনেক টক, অনেক মজা।
টক নাকি মিষ্টি?
টক মিষ্টি।
কাতারের মধ্যে পাওয়া যাচ্ছে। এটা ম্যাঙ্গো হাম্বা,
কোথায় পাওয়া যাচ্ছে তুমি বলে যাও।
এটা হচ্ছে সুকা ক্যাফের মধ্যে পাওয়া যাচ্ছে এই আমটা, অনেক সুস্বাদু।
যারা যারা আসে না তারা চলে আসেন। আর এটা কি আম?
যারা
এটা রূপালি নাকি কি?
এটা আম্রপালি।
আম রূপালি।
রূপালি আম মিষ্টি নাকি টক?
মিষ্টি।
অনেক মিষ্টি।
মিষ্টি।
আর ওয়ারিশা কাম কাম।
সবাই এসে পড়েন।
ওয়ারিশা, আরিশা, তুমি কোথায় আসছো আঙ্কেল?
আমের মেলা।
তুমি কোথায় আসছো?
আমের মেলায়।
আমের মেলায় আসছো? কি আম খাইতে নাকি আম দেখতে?
আম খাইতে।
আম খাইতে নাকি দেখতে আসছো?
আম খাইতে।
তো তুমি এই আমটা চিনো? এই আমটা কি? এটা কি আম? এটা কি আম?
বাংলাদেশের আম।
এটা কি আম বলো? রূপালি।
রূপালি।
এটা মিষ্টি নাকি টক? তুমি খাইছিলা? ওকে, এনজয় এনজয়। ওকে, পাকনাম আমি কিভাবে খাবো চিন্তা করতেছি। দেখো কত বড় বিশাল বিশাল পাকনাম। এই আমটা খাইতে কে কে ইচ্ছুক দেখুন তো। দেখুন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় আম। যারা যারা এখনো খান না অতি যারা চলে আসুন সুক ওয়াকিফে। ওকে,
আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন যে এখানে কতটা ভিড় ছিল আর শোরগোল ছিল, আওয়াজটা শুনে বুঝতে পারলেন। তো এরপরে কিন্তু আমরা এখানে কিছু খাবার খাবো, যেটা হচ্ছে আপনার ফুচকা, বাংলাদেশি ফুচকা, এরপরে আপনার রয়েছে পুলি পিঠা, এরপর আরও বিভিন্ন ধরনের পিঠা রয়েছে, ভাপা পিঠা। তো আমরা ছোট ছোট ভাপা পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, বাট দামটা কিন্তু অনেক বেশি নিয়েছে। তো ভাপা পিঠাগুলা কিন্তু আপনার এখানে যে ভক্তা রয়েছে, ধনিয়া ভক্তা, এরপরে মরিচের ভক্তা, আরও একটা ভক্তা, এটার নাম শিওর বলতে পারতেছি না। আপনার ভক্তা দিয়ে ভাপা পিঠাগুলা খেতে অনেক মজাই লেগেছিল আমাদের কাছে। তো এখানে কিন্তু এগুলোর দাম অনেক বেশি নিয়েছে। এই ভাপা পিঠাগুলো দেখতে ছোট, কিন্তু এগুলো দেখতে বড় লাগতেছিল, বাট এগুলা কিন্তু সংখ্যায় অনেক ছোট ছোট ভাপা পিঠা। তো এখন আমরা আম কেনাকাটা করে এখন এখান থেকে বের হয়ে যাব, যেহেতু আমরা অনেক ঘোরাঘুরি করলাম এখানে। তো বলতে গেলে কিন্তু প্রতি 1 রিয়াল সমান প্রায় 34 টাকা আমাদের হিসাবে। তো 20 রিয়ালে প্রায় 500 থেকে 700 টাকা কেজি বিক্রি হচ্ছে আম, এবং হাফ কেজি থেকে শুরু করে কিন্তু 10 থেকে 20 কেজি আমও নিচ্ছেন কোনো কোনো ক্রেতা আপনার অনেক বেশি। কারণ এখানে কিন্তু মেলায় ঘুরে দেখলাম আপনার এখানে অনেক বড় কিন্তু বিশাল বিশাল আম গাছ রয়েছে, কিন্তু এগুলা কিন্তু একদমই এগুলো হচ্ছে আপনার কাঠের এবং বানানো, কাঠের বানানো, এগুলো কিন্তু একদমই রিয়েল না। তো ভালোই লাগছিল মেলায় ঘোরাঘুরি শেষ করে কিন্তু আমরা এরপরে নেক্সটে আসলাম পার্কের ভিতরে। তো পার্কে আমি একটু ব্যায়াম করলাম এখানে এসে। তো ব্যায়াম শেষ করে এরপরে আমরা পার্কের ভিতরে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে রেস্ট নিতেছিলাম, অনেকক্ষণ গল্প করতেছিলাম আমরা একসাথে বসে। তো এখানে কিন্তু পার্কের মধ্যে আপনার কাতারের পার্কগুলা অনেক সুবিধা রয়েছে, এখানে ব্যায়াম করার সুব্যবস্থা রয়েছে। তো নেক্সটে আমরা কিছু ভিডিও নিলাম। তো আরেকটা কথা না বললেই নয়, আমের মেলাতে কিন্তু আমগুলা কিন্তু আপনার রাজধানী খ্যাত রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ থেকে কিন্তু নিয়ে এসেছিল, এবং এখানে আরও বিভিন্ন রকমের কিন্তু রসালো আম রয়েছে, এবং যা এক একজনের এক এক রকম আম পছন্দ, কারো রূপালি, কারো বরিশালের, এরপরে রাজশাহী, আরও বিভিন্ন রকমের। তো অনেক কথাই বললাম, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।